শুরুতেই আমি যাদের সঙ্গে কথা বলবো, অভয়ার মা বাবা, তাঁরা আজকে আমার সঙ্গে রয়েছেন। রিপাবলিক বাংলায় আপনাদেরকে স্বাগত। দেখুন কাকু কাকিমা, আমি উভয়কেই বলছি যে একটা বছর হয়েছে অভয়া কাণ্ডের, তারপরে আরো পরপর এতগুলো ঘটনা, আমরা কিচ্ছু করতে পারছি না, এটা আমাদেরই অসহায়তা হয়তো।
নমস্কার।
কাকিমা,
আমাদের সবথেকে বড় লজ্জার, আমরা পশ্চিমবঙ্গে বাস করি এখন মনে হয় আমাদের সেই সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা, এই জিনিসটাই কোথাও হারিয়ে গেছে। আজকে পর পর নারীরা ধর্ষিত, খুন হতেই রয়েছে। রোজই একবার করে ঠাকুরকে বলি, ঠাকুর আর যেন এই ঘটনাটা না শুনতে হয় কানে। কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আমাকে সেই 9 আগস্ট 2024 মনে করিয়ে দেয়। ওটা তো আমি কোনোদিনই ভুলবো না। 2025টা আমাদের এবং আমার মেয়ের সবথেকে স্বপ্নের বছর ছিল, কারণ এই বছর নভেম্বর মাসে আমার মেয়ের বিয়ে নভেম্বরের 25 তারিখে ঠিক হয়েছিল।
হুম
আর এই বছরই তার এমডিটা হয়ে যেত কমপ্লিট। তার সবথেকে বড় স্বপ্ন ছিল, মা আমি এমডিতে গোল্ড মেডেল পাবো। কোনো স্বপ্নই তার পূরণ করতে পারেনি সে, আমরাও পারিনি, কিছুই পারিনি তাকে দিতে। সে শুধু আমাদের দিয়েই গেছে, আমাদের সমাজকেও সে শুধু দিয়েই গেছে, নিয়ে যায়নি সে কিছুই। কিন্তু বদলে তার নাম হয়েছে ধর্ষিতা, নির্যাতিতা। আমরা তার আসল নামটাও নিতে পারি না। এটা যে কতটা বড় লজ্জার, কতটা বড় দুঃখের, সেটা আমাদের থেকে ভালো আর কেউ জানে না। আমরা বারবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চেয়েছি। আমরা আমার মেয়ের নাম নিতে চাই, কারণ আমার মেয়েটা 31 বছর বয়স অবধি শুধু কষ্ট করেছে, পরিশ্রম করেছে, যেন নামের পরে তার অনেক ডিগ্রি থাকে। সবসময় আমাকে বলতো, মা আমার যেন নামের উপর অনেক ডিগ্রি থাকে আর আমি যেন বড় ডাক্তার হতে পারি, আমার আর কিছুই ইচ্ছা নেই। সেই নামটা হারিয়ে যেতে বসেছে কেন কেন কেন? এটা সব সময় আমাকে তাড়া করে বেড়ায়। তারপরেও আজকে যখন শুনলাম Durgapur এর ঘটনাটা, এটা কি বলবো, আমাদের সমাজটা যে পচন ধরে গেছে। মানে মাছ মাংস আমরা যে ভালো রাখবো, যে হয়তো একটা লবণ দিয়ে, সেই লবণটায় পচন ধরে গেছে। ওই পচা লবণ দিয়ে যদি আমরা মাছ মাংস সুরক্ষিত রাখতে চাই, সুরক্ষিত হবে না, সেগুলোতেও পচন ধরবে। তাই আমাদের সমাজটায় পচন ধরে গেছে। আমাদের যারা আমাদের মাথায় থাকে তারা হচ্ছে চোর, দুর্নীতিবাজ। আজকে দেখুন 26,000 চাকরি হারা তারা রাস্তায়, কাউকে কাউকে আবার এগুলো দুর্নীতি করে পেয়েছে, সেও তকমাটাও দেওয়া হয়েছে। তবুও সেই প্রশাসন, সেই শিক্ষা সমিতি সবই রয়েছে সেইভাবেই, কিছুই পরিবর্তন হয় না। শুধু দিন যায়, যার যায় আর যে যায়।
দিন যায় আর আমাদের অপেক্ষা বাকি রাখে। বাবার খারাপ লাগছে, মানে আমি জানি না, আমি নিজেও একজন মেয়ে, আমি কিভাবে শুনছি এই কথাগুলো যে একজন মা বলছেন যে এবছরই আমার মেয়ের বিয়ে ছিল, এবছরই ওর ডিগ্রিটা পেয়ে যেত এবং ওর আরো অনেক স্বপ্ন ছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।